আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল রান্না করতে চলে আসলাম। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কড়াইতে তেল দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু লাল করে ভেজে নিই। আমি ডিম দিয়ে আজকে এই চাল কুমড়াটা রান্না করব। আকাশে আজকে বৃষ্টি, পিটপিট করে বৃষ্টি পড়ছে, এই জন্য ঘরগুলো অন্ধকার। রান্নাঘর লাইট জ্বালাইছি, তাও অন্ধকার হয়ে গেছে। ভাই বোনেরা, আপনারা এরকম চাল কুমড়া দিয়ে কেউ ডিম রান্না করে খাইছেন কিনা আমরা কমেন্টে জানাবেন। আমিও যদি বা কোনোদিন খাইনি, আজকেই প্রথম রান্না করছি। আমি ডিমটা ভাজে নিছি, লাল করে নিলাম। এবার আমি যে হাঁড়িতে চড়াবো সেই হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিছি। আমি ডিমগুলো এই পাত্রে বের করে নিই। আমি ওই তেলটা দিয়ে দেবো রান্নার মধ্যে। আমি এই তেলটা দিয়ে দিলাম। আর একটু তেল দেব। তা ভাই বোনেরা, আমি এখন আস্তে আস্তে এক এক করে মশলা দিয়ে দেবো।
ঘুমের থেকে উঠছি, উঠে সকালবেলা রান্না করতেই চলে আসতে হয়। এই রান্না খাওয়া একটা ভালো প্যারা, আর ভালো লাগে না। আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আমি দিয়ে দিলাম লবণ, আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আমি দিয়ে দিই একটু পানি। এখন আমি একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষাতে থাকি। মশলাটা ঢেকে দিই, না হলে আমার হাঁচি আসে। মশলাটা কষানো হোক। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন। আমি এখন চাল কুমড়া দিয়ে দেব মশলার মধ্যে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। ভাই বোনেরা, আমার তরকারি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, subscribe করবেন, আমার পাশে থাকবেন। আমি এখন সবগুলো দিয়ে দিই। হাঁড়ি এত ভরে যায়, পরে কমে যাবে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, আমরা একটু তরকারি বেশি খাই, সবজি তরকারিটা আমরা বেশি খাই, এই জন্য হাঁড়ি ভরে ভরে আমাদের রান্না করতে হয়। আমি এখন ঢাকা দিয়ে দিই, পরে আবার আপনাদের সামনে আসব। এতে পানি উঠছে, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিই।
চাল কুমড়া কদুর মতন পানি ওঠে, এই পানি শুকাতে গেলে অনেক দেরি, গ্যাসের চুলায় শুকানো যাবে না। আমি এখন ঝোল দিয়ে দিলাম, এই কারণে আমি ডিমগুলো পরে দেবো। আমি ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে হতে থাক, ডিম পরে দিই। আমার চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে হয়ে গেল রান্নাটা। এই যে দেখেন, রান্না করে আমি নামাই ফেলছি। আমি নামানো দেখাতে পারিনি, এই যে নামাই ফেললাম এক্ষুনি। তা আপনারা ভাই বোনেরা যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।